আজকের নিবেদন বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের পিয়ারি। আসিল দিয়ারি হাতে রাজার ঝিয়ারি, খিড়কির আঙ্গিনায় নামটি পিয়ারি। আমি শুধালাম তারে, এসেছি কি লাগি? কে কহিল চুপে চুপি, কিছু নাহি লাগি। আমি চাই ভালো করে চিনে রাখো মোরে, আমার এ আলোটিতে মন লহ ভরে। আমি যে তোমার দ্বারে করি আসা যাওয়া, তাই সেথা বকুলের বনে দেয় হাওয়া। যখন ফুটিয়া ওঠে যূথী বনময়, আমার আঁচলে আনি তার পরিচয়। যেথা যত ফুল আছে বনে বনে ফোটে, আমার পরশ পেয়ে খুশি হয়ে ওঠে। সুখ তারা ভরে ওঠে। তুমি থাকো একা, আমি দেখাই তারে ঠিক মতো দেখা। যখনই আমায় শোনে নুপুরের ধ্বনি, ঘাসে ঘাসে শিহরণ জাগে যে তখনই। আমার বাগানে সাজে ফুলের কেয়ারি, কানাকানি করে তারা এসেছো পিয়ারি। অরুণের আভা লাগে সকালের মেঘে, এসেছো পিয়ারি বলে বন ওঠে জেগে। পূর্ণিমাতে আসে ফাগুনের দোল, পিয়ারি পিয়ারি রবে ওঠে উতরল। আমের মুকুলে হাওয়া মেতে ওঠে গ্রামে, চারিদিকে বাঁশি বাজে পিয়ারির নামে। শরতে ভরিয়া ওঠে যমুনার বাড়ি, কুলে কুলে গেয়ে চলে পিয়ারি পিয়ারি। নমস্কার। কবিতাটি ভালো লাগলে লাইক করবেন এবং কেমন লাগলো তা কমেন্টে লিখে জানাবেন। আবার এরকম কবিতা শোনার জন্য চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন।